হরে কৃষ্ণা, রাধে রাধে। ভগবানের অশেষ কৃপায় আমরা এখানে ভগবানের অমৃতময় কথা শ্রবণ করার জন্য সকলেই সমবেত হয়েছি। সর্বপ্রথমে জানাই, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভগবানের সেবা করতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী 29শে ভাদ্র, 15ই সেপ্টেম্বর রবিবার শ্রী পার্শ্বই একাদশী হরিবাসর বা পার্শ্ব পরিবর্তন একাদশী। পঞ্জিকাতে রয়েছে 28শে ভাদ্র, 14ই সেপ্টেম্বর শনিবার একাদশী, কিন্তু কিছুক্ষণ দ্বাদশীর দিন একাদশী পেয়েছে বলে দ্বাদশীর দিন বৈষ্ণব মতে একাদশী ব্রত পালিত হবে এবং 15ই সেপ্টেম্বর 29শে ভাদ্র রবিবার ভগবান শ্রী বামনদেবের শুভ আবির্ভাব তিথি এবং বিজয়া মহাদ্বাদশী ব্রত। এই জন্য গোস্বামীগণ 15ই সেপ্টেম্বর 29শে ভাদ্র রবিবার একাদশী উদযাপন করিবেন, অর্থাৎ মহাদ্বাদশী ব্রত পালন করবেন। তো আগামী 16ই সেপ্টেম্বর দ্বাদশী, অর্থাৎ দ্বাদশীর পালন, আর 15ই সেপ্টেম্বর বিজয়া মহাদ্বাদশী এবং বামনদেবের আবির্ভাব। ওই দিনকে আপনারা সকলে একাদশী ব্রত পালন করবেন এবং পর দিবস 9:30টায় একাদশীর পারণ বা বিজয়া মহাদ্বাদশীর পারণ। হরে কৃষ্ণ। তো এই একাদশীর পার্শ্ব পরিবর্তন একাদশী কেন বলা হয়? আপনারা জানেন চাতুর্মাস্য ব্রত শুরু হয়েছে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই 4 মাসে চাতুর্মাস্য ব্রত। তো এই চাতুর্মাসের প্রথম মাস থেকে ভগবান বিষ্ণু 4 মাস বিশ্রাম করেন। তো ভগবান 2 মাস এইভাবে বিশ্রাম করেন আর 2 মাস এই পাশে করে বিশ্রাম করেন। তা 2 মাস পর আগামী একাদশীর দিন ভগবান পার্শ্ব পরিবর্তন করবেন, অর্থাৎ এই পাশ থেকে ওই পাশে হবেন। এই জন্য একে বলা হয় পার্শ্ব পরিবর্তন একাদশী। এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মহিমা জানতে চাইলে ভগবান বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষের বিজয়া মহাদ্বাদশী বা পার্শ্ব পরিবর্তন একাদশী খুবই লাভজনক এবং স্বর্গপ্রাপ্তি হয়। যাহারা এই একাদশী ব্রত পালন করবে তাহারা স্বর্গে পৌঁছে যাবে এবং সর্বসুখ লাভ করবে। পর দিবস ভগবান বামনদেবের আবির্ভাব তিথি, অর্থাৎ 15 সেপ্টেম্বরে। দৈত্যরাজ বলি মহারাজ, অর্থাৎ অসুরদের রাজা বলি মহারাজ, উনি খুবই ধার্মিক রাজা এবং দানী রাজা। সকলকে যে যা চায় তাকে সেই জিনিসটাই দান করেন। এদিকে তো অসুরগণ স্বর্গরাজ্য দখল করে নিয়েছে, দেবতারা এদিক ওদিক রয়েছেন। তো যাতে স্বর্গরাজ্য ফিরে পায় দেবতাগণ, তাহার জন্য ভগবান একটি ব্যবস্থা করলেন। কি উপায় করলেন না, ভগবান শ্রবণ করতে পারলেন বা শুনতে পেলেন যে বলি মহারাজ খুবই দান করেন, যদি উনার কাছে আমি কিছু চাই তাহলে উনি কিছু ফেরাবেন না। সেই আশা নিয়ে ভগবান শ্রী বিষ্ণু বামন রূপ ধারণ করে, অর্থাৎ বেটে হাতে একটি ছাতি এবং কমণ্ডলু হাতে নিয়ে বামন রূপ ধারণ করে উনি চলে এলেন বলি মহারাজের দরবারে। কারণ বলি মহারাজ সবাইকে সব কিছু দান করছেন, তো ভগবানেরও কিছু নেওয়ার ইচ্ছা হলো। দরবারে আসলেন, যেহেতু ব্রাহ্মণ, তাকে যথাযোগ্য সম্মান করে তাকে উচ্চ আসনে বসতে দেওয়া হয়েছে। এবং রাজা বামনদেবকে জিজ্ঞাসা করলেন, হে বামনদেব, আপনার কি প্রয়োজন? তদুত্তরে বামনদেব বলছেন, হে মহারাজ, আমি হলাম ভিখারি মানুষ, আমার বাড়িঘর নাই, সেই জন্য বাড়িঘরের কোনো সামগ্রী আমার লাগবে না, টাকা পয়সার আমার দরকার নেই। তাহলে আপনার কি লাগবে? বলছে, আমি হলাম সাধু মানুষ, আমি এদিক ওদিক ছোটাছুটি করি, যাতে আমি এক জায়গাতেই বসে থাকতে পারি, তার জন্য আমাকে তিন পা ভূমি দিতে হবে, তার তিনটি পা মাপের জমি দান করতে হবে। এই না শুনে বলি মহারাজ নিজেকে অপমানিত বোধ করলেন। কি, কার কাছে কি চাইতে হয় তুমি এখনো সেটা শিখো নাই। বলি মহারাজ বলছেন ভগবানকে, অর্থাৎ বামনদেবকে, যে তুমি চাওয়ার এখনো শিখো নাই, কার কাছে কি চাইতে হয় সেটা এখনো জানতে পারলে না। আমি একজন রাজা, তুমি একটা শহর চাইতে তোমাকে দান করে দিতাম, একটা গ্রাম চাইতে দান করে দিতাম, কিন্তু তুমি কি চাইছো আমার কাছে? তিন পা ভূমি। তাও আবার বলছেন বামনদেব যে আমার পায়ের মাপে জমি দান করতে হবে। তো ভগবান এমনি তো বেটে ছোট্ট, পাগুলো এইটুকু এইটুকু, তো এইটুকু এইটুকু তিন পা যদি দেয় কতটুকু হবে? এইটুকু সাইজ হবে। এইটুকু জমি নিয়ে উনি দাঁড়াতেও পারবে না, না বসতে পারবে। বামনদেব বলছে, আমি সাধু মানুষ, ভিখারি মানুষ, আমার বেশি প্রয়োজন নাই। ওইখানে বলি মহারাজের স্ত্রী উপস্থিত ছিলেন সে রাজদরবারে, নাম হয়েছে বৃন্দাবলী। বৃন্দাবলী ভগবান বামনদেবকে দর্শন করে মনে মনে তার একটা ইচ্ছা জাগলো, ইস, এত সুন্দর একটি বালক, দেখতে কত সুন্দর, এই বালকটা যদি আমার গর্ভে জন্ম নিত তাহলে আমার জন্ম বা আমার গর্ভ সার্থক হইত। ভগবান বামনদেব ওনার অন্তরের কথা জানতে পারলেন, বুঝতে পারলেন। তখন ভগবানও মনে মনে তাকে বরদান দিলেন, হে বৃন্দাবলী, তোমার এই ইচ্ছা আমি পূরণ করব। আমি তোমার গর্ভেই জন্মগ্রহণ করে পুনরায় আসব। তো ভগবান যখন তিন পাত ভূমি চাইলেন, তখন ভগবান বামনদেব কি করলেন? বলি মহারাজকে বললেন যে এমনি তো আমি কথায় কথায় দান নিব না, আগে তোমাকে ত্রিসত্য করতে হবে, অর্থাৎ প্রতিজ্ঞা করতে হবে যে আমি বামনদেবকে তিন পাত ভূমি দান করিলাম। এই জন্য আচমনি করে প্রতিজ্ঞা করতে হয়। এই জন্য বলছে, কাউকে কথা দেওয়ার পূর্বে আগে ভালো করে ভাইবা চিন্তা কথা দিতে হয় যে কথাটাকে আমি পালন করতে পারবো কি না, প্রতিজ্ঞা করতে হবে।
ভগবান বামনদেব বলি মহারাজকে কমণ্ডলু থেকে জল নিয়ে আচমনি করালেন, করিয়া প্রতিজ্ঞা করালেন যে আমি এই বামনদেবকে 3 পাদ ভূমি দান করিলাম। তিনবার বললেন। তখন ভগবান তিন পা আছে তো ওনার দুইটি পা, মানুষের দুইটি পা হয় সাধারণত, তিনটা পা তো আর হয় না, কিন্তু ওনার 3 পাত ভূমি লাগবে। তো ভগবান বামনদেব যখন প্রতিজ্ঞা করলেন, তখন ভগবান কি করলেন, প্রথম পা দিয়ে স্বর্গরাজ্য দখল করলেন এবং দ্বিতীয় পা দিয়ে এই পৃথিবী দখল করলেন। ভগবান তো ছিল এইটুকু বেটে একটা 3 ফুটিয়া ছেলে, কিন্তু যেমনি প্রতিজ্ঞা করলেন যে আমি 3 পাত ভূমি দান করব, তখন ভগবান নিজের বডিটাকে বিশাল বড় করে তুললেন, বিরাট দেহ, যে পা নাকি স্বর্গে পর্যন্ত চলে যায়, তাহলে তার বডিটা কত বড় হবে চিন্তা করুন। হ্যাঁ, এক পায়ে স্বর্গ দখল, আরেক পায়ে পৃথিবী দখল। এখন বলছেন বলি মহারাজ বলছেন, আপনি তো 3 পা ভূমি চেয়েছেন, তো 2 পা দিয়ে আমার স্বর্গরাজ্য দখল করলেন, পৃথিবী দখল করলেন, আমার আওতায় আর কিচ্ছু নাই, আমি আর কে দেব? আর দেব যে আপনার তৃতীয় পা কোথায়? এই দৃশ্যটা বলি মহারাজ স্ত্রী তখন কি বলেছিল, দেখা মাত্র, ইস, এত সুন্দর একটা ফুটফুটে চ্যাংড়া, এই যদি আমার গর্ভে ধারণ করতো তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, এত সুন্দর চেহারা, এই যদি আমার পুত্র হয়ে আসতো। কিন্তু এই সময় এই ঘটনার পরে যখন বলি মহারাজ দান করলেন, এক পা স্বর্গরাজ্য দখল করলো আর এক পা দিয়ে পৃথিবী দখল করলো। এই না দেখে তখন বৃন্দাবলী চিন্তা করছে, বাপ রে বাপ, দেখতেছিলাম তো এইটুকু চ্যাংরা, হ্যাঁ, এখন দেখি বিশাল। কিন্তু তোমার এই ধরনের আচরণে আমার এমন ইচ্ছা হইতেছে যে তোমাকে আমি আমার নিজের স্তনে বিষ মাইখে তোমাকে মেরে ফেলি, লাগবে না তোমার মতন পুত্র। ভগবান বৃন্দাবলীকে আবার আশীর্বাদ দিলেন, যাও, তোমার এই আশাও আমি পূর্ণ করব। ওই বৃন্দাবলী দ্বাপর যুগে পুতনা রূপে জন্মগ্রহণ করে। আর প্রথমে আশীর্বাদ দিয়েছিল যে আমি তোমার গর্ভে ধারণ করব বা আমার স্তন তুমি পান করবে। তো ভগবান ওই বৃন্দাবলী পুতনা রূপে আসলো এবং পুতনার স্তন পান করে সেই কথা ভগবান রাখলেন এবং পরের অভিশাপটাও বৃন্দাবলী স্তন পান করে, অর্থাৎ স্তনের মধ্যে বিষ ছিল, সে বিষ পান করে ভগবান তার কথা রাখলেন। যেহেতু আর কিচ্ছু নাই, ভগবান বলছে আমার তিন পা রাখার জায়গা দাও, তোমার তো স্বর্গ গেছো, মর্তার পৃথিবী আর পাতালও গেল, এখন তিন পা রাখবো কোথায়? তখন ভগবান বামনদেব বলছে, প্রভু তিন পা তো দিব, কিন্তু আমরা পা কোথায়? সরি, একটু ভুল হয়ে গেল। ভগবান প্রথম পা দিয়ে মর্ত দখল করলো, দ্বিতীয় পা দিয়ে পৃথিবী দখল করেছে বা স্বর্গরাজ্য দখল করেছে, এখন তৃতীয় পা রাখবে কোথায়? তখন পাশে ছিল বৃন্দাবলী। বৃন্দাবলী বলছেন, স্বামীন, আর তো দেওয়ার মতন কিচ্ছু নাই, এখন একটা জিনিসই আছে, যদি দিতে পারো দাও, তাছাড়া কোনো কিছু নাই। বৃন্দাবলীর কথায় বলি মহারাজ কি করলেন? বলছে আর কিছু তো নাই, তোমার এই মাথাটাই আছে, তো তোমার মাথাটাই পাইতে দাও। এই স্ত্রী বৃন্দাবলীর কথায় বলি মহারাজ নিজের মাথাটা নিচু করলেন, আর ভগবান নাভি পদ্ম থেকে আরেকটি পা বার করে সেই পাটাকে বলি মহারাজের মস্তকে ধারণ করলেন। বলো বলি বামন মহারাজ কি জয়, বলো বামন ভগবান কি জয়। ভগবান বলি মহারাজের মস্তকের উপরে চরণ রাখলেন। এই পর্যন্ত যত ভক্তবৃন্দ রয়েছেন বা সাধু ঋষি রয়েছেন, এই ভগবানের চরণ মাত্র দুইজনেই পেয়েছেন। এক হলো কালীয় নাগ আর হলো এই বলি মহারাজ। আর কেউ চরণ স্পর্শ করতে পারে নাই, নিজের মস্তকে ধারণ করতে পারে না, একমাত্র কালীয় নাগ আর বলি মহারাজ। বলি মহারাজের মস্তক অর্পণ করে দিলেন। এখন ভগবানকে বলছেন বলি মহারাজ, হে প্রভু, আমার যাহা কিছু ছিল সব কিছু আপনি তো হরণ করে নিয়ে গেলেন, আমাকেও আপনাকে অর্পণ করে দিলাম, এখন আমরা যাব কোথায়, থাকবো কোথায়? তখন ভগবান বলছে, ঠিক আছে যাও, ওই তোমরা মর্তে চলে যাও।
তোমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, মর্তে চলে যাও। এখন বলি মহারাজ চিন্তা করছেন যে একা একাই পাতালে চলে যাব। তখন ভগবানকে বলছেন, প্রভু আপনি যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমার একটি নিবেদন রাখতে হবে। কি নিবেদন? যে আমি মর্ত্যলোকে সব পরিবার নিয়ে মর্তে চলে যাব, কিন্তু আপনাকে আমার বাড়ির পাহারাদার হিসাবে যাইতে হবে, কারণ কখন কোন শত্রু এসে আক্রমণ করবে বলা যায় না। তো ভক্তবৎসল ভগবান, তো ভগবান ভক্তের কথা রাখার জন্য বলি মহারাজের পাতালে গিয়ে ভগবান প্রহরী হিসাবে থাকলেন। এবং লক্ষ্মী দেবী রাখি পূর্ণিমার সময় রাখি পরিয়ে, অর্থাৎ বলি মহারাজকে রাখি পরিয়ে ভগবানকে উদ্ধার করে নিয়ে গেলেন। পারণ ঠিক মতন করবেন। বলো বামন ভগবান কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।